এখানে আমাদের অনেক ধরনের ডাটা হয়তো দেখতে পাচ্ছি, অথবা অন্য যখন হ্যাঁ কিছুক্ষণ আগে প্রেজেন্টেশন হয়েছে সেখানে আমরা এগুলি পেয়েছিলাম। কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে আমরা জানি কুড়িগ্রামে অনেক গরু লালন পালন হয়, তাই না? আমরা এটা হয়তো ধারণা ছিল আমাদের, বাট এখনো দেখেন এখানে প্রায় পঞ্চাশ হাজার একশত বিরানব্বই মেট্রিক টন ঘাটতি রয়ে গেছে। তাহলে আমাদের যেটুকু ইনটেক করার কথা সেখানে ঘাটতি রয়ে গেছে। আবার এখানে আবার আমাদের জন্য আরেকটা দুর্, এগুলি কিন্তু সাংঘর্ষিক বিষয় যে আমার একদিকে ঘাটতি আছে, আরেকদিকে যা যেটুকু উৎপাদন হয় সেটুকু কিন্তু বিপণন হচ্ছে না, ন্যায্য মূল্য পাচ্ছি না, অথবা মানুষ সেটা কনজিউম,
এগুলোর সাথে মিশিয়ে যদি খান তাহলে কিন্তু হজম হবে আর কি। পরিমাণ মতো খেতে হবে, নিয়মিত খেতে হবে আর কি। একটা ব্যাপার। আর একটা শেষের একটা পয়েন্ট আমার, যে ইন্ডাস্ট্রি হিসাবে যে একটা ব্যাপার স্যাপার আছে দিনের প্রতিপাদ্য, খালি কিন্তু দুধ খাওয়ার ব্যাপারটা নাই, এটা হচ্ছে যে কিভাবে দেশ ইকোনমিতে কন্ট্রিবিউশন রাখবে। জিডিপি
ভাই বললেন, দাদা বললেন যে অনেক দুধ দুগ্ধ উৎপাদন হয়, কিন্তু সেটা বিপণনের ক্ষেত্রে অনেকটা সমস্যা মাঝে মাঝে ওনারা অনুভব করেন। তা আমি
গোখাদ্যের দাম এটা নিয়ন্ত্রণ করার বিষয়, এই বিষয়গুলো সবাইকে খেয়াল করা দরকার এবং প্রশাসনকে উদ্যোগ নিয়ে এটা যে পর্যায়ে যাওয়া দরকার সেই পর্যায় পর্যন্ত বলে এটা সমাধানে আসা দরকার।
অফিসের অফিসে আমাদের
না, সেটা তো
অফিসে ঠিক আছে, বাট বাসায় বেশি হচ্ছে এটা বলছি,
বেশি নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, তো একই।
বাসায় একটু কমালে কমানো যায়।
তাদের বড় বড় গাড়ি এখানে আছে। তা এই মার্কেটিং এর সাথে কি আমাদের খামারিরা অবশ্যই যুক্ত আছেন? তাহলে তো আমার মনে হয়।
আর কৃষি কৃষি যে সম্পদটা আছে তার ষোলো পার্সেন্ট দুধের মধ্যে আছে, তার মানে ব্যাপক একটা ব্যাপার স্যাপার। পুরো ইউরোপ মহাদেশ, Europe, America, New Zealand, Australia সবাই কিন্তু দেখেন খালি।
তাই না? এখন আমি যদি মূল সমস্যাগুলি যাই, মূল সমস্যার কথাগুলো যদি বলি, এখানে কিছু সমস্যার কথা বলা হয়েছে, বলা হলো, এবং আমাদের যে খামারি ভাইরা বা যারা প্রতিনিধি ছিল তারাও কিন্তু অনেকগুলি বিষয় আনছে। একটা বিষয় ছিল করার জন্য, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যেটুকু জানতে পারলাম সেটা হচ্ছে এরকম, পৃথিবীর সুন্দরতম দেশ এবং উন্নত দেশের সবচেয়ে উন্নত দেশের একটা, ঠিক আছে? তাহলে কারা সম্পদ বিভাগ করে দিবে বিষয়টা কিন্তু তা না। মানুষের প্রত্যেকটা মানুষ মেধা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন। ফোনও আবার কথা বলছে কেন বুঝছেন, ওদের সাথে কিন্তু ফোনও কথা বললাম, তারা বললো যে তাদের কাছে কয়েকটা মেশিন আছে, একটা মেশিন হচ্ছে এটা।
হ্যাঁ, নিয়ে যাও, যাও। এই যে এটা নিও, এটা নিও, এটা রেখে যাও। হ্যাঁ, এটা যাও। সেকেন্ড হলো এটা কোন গ্রুপের? ওই গ্রুপের ছেলে। এটা কোন school? Border guard public school, border guard.
জানাচ্ছি, আমি ধন্যবাদ জানাচ্ছি যে অন্তত আপনাদের কাছে সরকার এখন গুরুত্ব পাচ্ছে। কারণ আমি এখানে জয়েন করার পর একটা জিনিস প্রতীয়মান হলো যে কুড়িগ্রাম উত্তর সমতল, কুড়িগ্রামের যে সমতল এলাকা সেটাকে কুড়িগ্রাম বোঝানো হতো, কিন্তু এখন কুড়িগ্রাম বলতে যে সর্বশেষ স্তরের সর্বশেষ মানুষটা যে কুড়িগ্রামবাসী, অনেকের মধ্যে এই জায়গা এই জায়গাটা জাগ্রত হয়েছে।
আমার সকল অফিসারের মধ্যে দেখি খুবই জাগ্রত। যখন আমরা সমন্বয় মিটিংটা করি তখন খুবই বুঝতে পারি যে প্রত্যেকে কোনো অপ্রাণ চেষ্টা চালায় যাচ্ছে সরে কোনো না কোনো সেবা যেভাবে আমরা যেন পৌঁছাতে পারি কিনা। পাশাপাশি আপনারা যারা এখানে সাংবাদিক ভাইরা আছেন বা অন্য অন্য গণ্যমান্য ব্যক্তিরা আছেন যারা আছেন, তাদের প্রতিও আমার খুবই রিকোয়েস্ট থাকবে যে আপনারা এখান থেকে নিউজটা আপনারা সরজমিন।